আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি মূলত Moscow অঞ্চলের বাইরের যে শহরগুলো থাকে বা গ্রাম এরিয়াগুলো থাকে সেখানকার ট্রেন স্টেশনগুলো কীরকম হয়। তো দেখতেই পাচ্ছেন চতুর্দিকে এই যে হচ্ছে Moscow থেকে মস্কোর বাইরের অঞ্চলে যাওয়ার জন্য এটা হচ্ছে লাইন। এগুলা সব হচ্ছে ইলেকট্রিক লাইন, এগুলো ইলেকট্রিক ট্রেন। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে মস্কোগামী ট্রেন আসবে, মানে এই লাইনটাতে হচ্ছে মস্কোর দিকে যাওয়া যায় এইদিকে। সো এইদিকে দেখা যাচ্ছে কি সুন্দর একটা ব্রিজ। ব্রিজ আসলে খালি চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর মস্কোর বাইরের অঞ্চলের ট্রেন স্টেশনগুলো মূলত এই ধরনেরই হয়। আর এখন হচ্ছে Moscow টাইম 9:50-এর মতো বাজে, বাট যদিও আমি এখন মস্কোতে নেই, মস্কোর বাইরের অঞ্চলে আছি। অঞ্চলটার নাম হচ্ছে ইস্ত্রা, যেটা রাশিয়ান ভাষায় বলে ইস্ত্রা। এটা হচ্ছে ইস্ত্রা railway station.